হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকের ভিডিওটা কি নিয়ে অবশ্যই থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন। হ্যাঁ, আজকের ব্লগটা হচ্ছে মূলত ড্রাগন গাছের ফুলের ভিডিও। আর আমাদের গাছে ড্রাগন গাছে ফুল এসেছে, সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। বলে রাখা ভালো, এই ড্রাগন গাছের ফুল কিন্তু রাত্রেবেলা ফুটে। এই ফুলটা রাতে ফুটলেও আপনি সকালবেলা পুরো 12টা পর্যন্ত এই ফুলটা একদম পারফেক্ট থাকবে।
থেকে
তারপর থেকে এই ফুলটা হচ্ছে শুকিয়ে যাবে। ড্রাগন গাছে যখন হচ্ছে ফুলটা ফুটে তখন অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে 2 দিন রাখার জন্য। শুধুমাত্র 2 দিন রেখে এই ফুলটাকে ভেঙে ফেলে দিতে হবে, কারণ এই ফুলটা যদি থাকে গাছে তাহলে আপনার যে ড্রাগনটা হবে সেই ড্রাগনটা নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা বেশি থাকে। আর আপনারা তো দেখতেই পাচ্ছেন ড্রাগন ফুলটা কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। আর আপনাদের গাছে যদি বৃষ্টির সময় হচ্ছে ড্রাগন গাছের ফুল হয় তাহলে অবশ্যই এটাকে পলিথিন দিয়ে ঢেকে রাখবেন, না হলে ফুল ফল দুটোটাই নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা থাকতে পারে। ড্রাগনের ফুলটা এতই সুন্দর যে বিড়ালও চলে এসেছে ড্রাগন ফুলটাকে দেখতে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে ভিডিওটি ছাড়ার সাথে সাথে আপনার ফোনে চলে যায় নোটিফিকেশন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।